আরে বা, আসলেই আমরা ধন্য নূর নবী ভাই ও সাইফুল ভাইয়ের ভ্রাম্যমান সকল প্রকার জুতা স্যান্ডেলের জন্য।
হোলসেল পঞ্চাশ টাকা ও একশো টাকা।
এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, আপনি কি আপনার আপনার পরিবারের আপনার ছোট্ট সোনামণিদের জুতা স্যান্ডেল কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, নূর নবী ভাই ও সাইফুল ভাইয়ের ভ্রাম্যমাণ জুতা স্যান্ডেলের প্রচার গাড়ি এখন আপনার অতি কাছাকাছি, আপনার সন্নিকটে, আপনার বাড়ির সামনে।
সেল মাত্র পঞ্চাশ টাকা ও একশো টাকা।
তাহলে তো আর চিন্তাই নয়, তাহলে আসুন আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়িতে পাবেন বার্মিস, চটি স্যান্ডেল সহ ছোট বড় সব ধরনের পুরুষ, মহিলা ও ছোট বাচ্চাদের বিভিন্ন কালারের ডিজাইনের রং বেরঙের জুতা স্যান্ডেল পাওয়া যায়, জুতা স্যান্ডেল পাওয়া যায়।
পাঁচ মনে রাখবেন না, আমাদের এই স্যান্ডেলগুলোর মূল্য পঞ্চাশ টাকা থেকে শুরু।